সৌদি আরবের এই ভালোবাসা কখনোই ভুলতে পারবো না। সৌদি আরবের ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো আমি সাথে করে দেশে নিয়ে যাব, কারণ এই ভালোবাসা যে আর কখনো পাওয়া যাবে না এখান থেকে গেলে। বিদেশে কাজ করতে হলে ভালো মন্দ নিয়েই বেঁচে থাকতে হবে, এটাই স্বাভাবিক। কারণ এটা তো আমাদের বাড়িঘর না, এটা অন্যের বাড়িঘর। এখানে থাকতে হলে অনেক কিছু সহ্য করে থাকতে হবে, এটাই স্বাভাবিক। মনে রাখবেন, আপনি যেখানে যান নিজেকে সবসময় গুছিয়ে রাখবেন, কারণ আপনার সম্মান আপনার কাছে। নিজের মতো করে নিজেকে গুছিয়ে রাখবেন, তাতে কি হবে জানেন? আপনাকে সবাই ভালোবাসবে। মানুষের আচার আচরণ, ব্যবহার, কর্মে হচ্ছে মানুষের ভালো মানসিকতা প্রকাশ পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিওতে আপনাদের সাথে। ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি শেয়ার করি, আমার ভালো লাগে। থাকবেন আমার সাথে। আজকে হচ্ছে এই জিনিসটা আমি গিফট পাইছি মাদ্রাসা থেকে। এটা হচ্ছে আমার কাছে অনেক মূল্যবান একটা জিনিস। জিনিসটা হয়তো বা ছোট, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান একটা জিনিস, কারণ এরকম ছোট্ট ছোট্ট ভালোবাসা আমার কাছে প্রচুর আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। 7 বছর ধরে আমি আমার মালিকের কাছে আছি। আর আমি যদি পারতাম আমার ফ্যামিলি পরিজন এখানে নিয়ে এসে থাকতে, তাহলে থেকেই যেতাম। আমি যে এত ভালো আছি, অনেক মানুষই বলে যে ভালো নাই, এটা নাই তো ওটা নাই, ওটা নাই তো ওটা নাই, কিন্তু একটা কথা কি, প্রত্যেকটা জায়গায় একটু সমস্যা থাকবে, একটু ভালো থাকবে, ভালো খারাপ কিন্তু মিলিয়ে থাকবে, সেটা সহ্য করে নিতে হবে। প্রত্যেকটা মানুষই যে ভালো হবে তা তো না, আবার যেখানে ভালো বেশি আছে সেখানে খারাপও আছে, যেখানে ভালো মন্দ মিলাইয়েই থাকতে হবে। কিন্তু আমরা হচ্ছে অনেকে সহ্য করতে পারি না, তো সে কারণে অনেকে অনেকের বদনাম করি, কিন্তু যার নুন খাই তার গুণ গাইতে হবে, তাদের বদনাম করা যাবে না। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলে খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মাদ্রাসা থেকে এক আন্টি এই গিফট করছে, সবাইরই গিফট করছে। আরেকটা জিনিস গিফট করছে এটার সাথে, মদিনার খেজুর ছোট বক্সে করা। তো সেটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আমি বাড়িতে নিয়ে যাব। আমার কথা হচ্ছে মদিনার যদি এক টুকরা খেজুর আমি একজনকে দিতে পারি, আলহামদুলিল্লাহ, সেটা আমার জন্য বড় ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমি হচ্ছে এমন একটা মানুষ যে নিজে নিজে খাওয়ার থেকে অন্যকে খাওয়াইলে মানে আনন্দ লাগে। তো সেজন্য আমি চিন্তা করছি যে ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো সব নিয়ে যাব আর সবাইকে দিয়ে দিব, কারণ আমার ভালো লাগে দিতে। আরেকটা কথা হচ্ছে, এরকম অনেক গিফট আমার আছে মাদ্রাসার, একটা আলমারি পুরো ভরে গেছে।
আমি যখন 2 বছর আগে ছুটিতে যাই তখন কিন্তু আমি অনেক কিছু রেখে গেছি, কারণ আমি নিতে পারিনি, আমার ব্যাগে জায়গা ছিল না। তো যাই হোক, এবার আর কিছু আমি ফালাইয়ে যাব না, কারণ এবার আমি একেবারে চলে যাচ্ছি এখান থেকে। আমারও কষ্ট হবে, আমার মালিকেরও কষ্ট হবে আমি গেলে, কারণ ও অনেক ভরসা করে আমার উপরে। আমিও ওকে একদম মেয়ের মতো করে রাখছি, কারণ ও অনেক বয়স্ক মানুষ। আর ঘরে বাইরে কিন্তু ও আর আমি, আর কেউ নাই এই বাসায়। তো ওর কেয়ার আমি নেই, আমার কিছু হলে ও আবার আমার কেয়ার নেয়। খুবই ভালো একটা বন্ডিং বা ভালোবাসা যেটাই বলেন, মানে ওর যত সমস্যা আছে আমি দেখি, যেমন গায়ে ব্যথা হলে ক্রিম লাগাই দেই, প্লাস্টার লাগাই দেই, ভালো মন্দ সব কিছু আমি দেখাশোনা করি। ও আর আমি এই বাসার ভিতরে, তো দ্বিতীয় কাউরে পায় না, যেহেতু ভালো মন্দ সব কিছু আমারই দেখতে হয়। সেহেতু অনেক একটা ভালো সম্পর্ক হয়েছে মা মেয়ের মতো। আমি হয়তো বা গেলে ও অনেক অসুস্থ হয়ে পড়বে, কারণ আমি 2 বছর আগে ওকে অনেক সুস্থ রেখে ছুটিতে 3 মাসের জন্য বাড়ি গিয়েছিলাম। তো 3 মাস পরে আইসে দেখি যে ও হুইল চেয়ারে করে ওর মেয়েরা বাথরুমে নিতেছে, একদম বাথরুমের ভিতরে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। ওর মেয়েরা এখনো বলে যে তুই বাড়িতে গেছো দেখে আমার মা অসুস্থ হয়ে গেছে, তুই কখনো যাইস না। কিন্তু আসলে এটা সম্ভব না, কারণ সবারই সংসার জীবন আছে। 7 বছর তো অনেক একটা মেয়ের জন্য। অনেক কিছু হারাই ফেলাইছি, আবার অনেক কিছু পাইছি। এটাই হচ্ছে জীবন। নদী দেখেন না, নদী ভাঙ্গে এক সাইড দেয়া, কিন্তু আর এক সাইড দিয়ে আবার চর জাগে। এরকমটাই মানুষের জীবনের সাথে প্রত্যেকটা প্রাকৃতিক মিল আছে, কিন্তু আমরা খুঁজি না বা ভালো করে বুঝতে চেষ্টা করি না, দেখে বুঝি না। যাই হোক, আজকে হচ্ছে এই দুইটা গিফট পাইছি আমি। একটা হচ্ছে খেজুর মদিনার, আর ফ্রিজে রেখে দিছি, ওটাও বাড়ি নিয়ে যাব। আমি হয়তো বা এখনই চলে যেতাম এই মাসেই, কিন্তু আমি এখন একটু সুস্থ আলহামদুলিল্লাহ, ঔষধও খাই না, আর ঝালটা একদম বাদ দিয়ে দিছি। আর একটা ঔষধ খাই, সেটা হচ্ছে প্রাকৃতিক ঔষধ নিজে তৈরি করে খাই, যে আলহামদুলিল্লাহ আমার কোনো অসুবিধা হচ্ছে না, এখন আমি অনেক ভালো আছি। আর মালিকেরা অনেক রিকোয়েস্ট করেছে যে ঈদটা পর্যন্ত থাক, রোজায় কোনো মানুষ পাওয়া যাবে না বা ঝামেলা হবে, সেজন্য এই ঈদ পর্যন্ত আমার থাকা। ঈদের পরেই আমি চলে যাব। অনেক খারাপ লাগবে, অনেক মিস করব। যাই হোক, এখানে হচ্ছে একটা হচ্ছে যে দুইটা হচ্ছে তসবি, একটা হচ্ছে এরকমের ই করে পরে আঙ্গুলে বাঁধা থাকে ঘড়ির মতো, আর একটা হচ্ছে এমনি মালার মতো তসবি। যাই হোক, আর একটা হচ্ছে আতর। এরকমের আতর আমার কাছে অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ। এর যদি একটা জিনিস আমি একজনকে দিতে পারি নিয়ে, কত ভালো লাগবে বলেন, নিজের মনটাও ভরে যাবে। যাই হোক, অনেক ভালো লাগলো উপহারটা। এইসব উপহার হচ্ছে সবচেয়ে মূল্যবান উপহার।
আমার কাছে ভালো লাগছে। যাই হোক, আর আমার মালিকের জন্য আমি সবসময় দোয়া করি, তার উসিলা দ্বারা আমার রিজিক তৈরি করছে আল্লাহ তাআলা। কত হাজার মাইল দূরে এসে আমি টাকা ইনকাম করছি, ইনকাম করে নিজের ফ্যামিলিকে দিছি, নিজে জমাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ভালো মন্দ ভাই পৃথিবীতে সব জায়গায় থাকবে, সেটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর খারাপ মন্তব্য করে কথা বলারও কিছু নাই, বুঝতে পারছেন? যাকে আল্লাহ তাআলা ভালোবাসবে তাকে সাধারণ কিছু মানুষের কথা বললে কিন্তু খারাপ কিছু করতে পারবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ভালো থাকবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো থাকতে পারি বাকি জীবনটায়। অনেক কষ্ট করছি জীবনে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এক সময়, কষ্টের কথাগুলো হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে, আবার কারো জীবনের সাথে আমার এই কষ্টগুলো মিলা যাবে। সুখের দেখা পাইতে হলে যেমন অনেক কষ্ট করতে হয়, উপরে উঠতে হলে যেমন সিঁড়ি বাইতে হয়, ভালো থাকার জন্য একটা ভালো মানুষ প্রয়োজন হয়, এটাই বাস্তব। যার জীবনে সুন্দর একটা মানুষ আছে তার জীবন সবসময় সুন্দর, আর যার জীবনে সুন্দর মানুষ থাকে না তার দুঃখের আর শেষ থাকে না। পুরুষ মানুষ হচ্ছে মেয়ে মানুষের খুঁটি, সেই মেয়ে মানুষের খুঁটিটাই যদি লড়বড় হয় তার পুরো জীবনটাই লড়বড়, বুঝতে পারছেন? যাই হোক, কষ্টের কথা আর একদিন শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নিজে কি বলি কি না বলি আমি নিজেই মনে করতে পারি না, আর আমি ভিডিও কিন্তু দেখিও না, আমি কি বলছি না না বলছি, কোনো ভুল হয়েছে না কি হয়েছে, আমি কিন্তু সরাসরি ভিডিও করার পরে ভিডিও সাইডে দিই। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় অনেক দুষ্টামি করে কমেন্ট পড়ি, মজা করি আপনাদের সাথে। আপনারা রাগ করবেন না, কারণ আমি অনেক মজা করতে পছন্দ করি, অনেক দুষ্ট, সেজন্য দুষ্টামি করি। অনেক লং হয়ে গেছে ভিডিওটা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন বোনের। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।